সুন্দরী কোটায় আর আর হলো আত্মীয় কোটায় ঢুকলে এরকমই হয়।
আমরা নাকি দেশে থাকি না, আমরা নাকি আমরা নাকি দেশের যে অবকাঠামোগত কাজ আছে, চায়না থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে নিয়ে আসতে হয়, জাপান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হয়। বুয়েট বুয়েট কুয়েটের ইঞ্জিনিয়াররা কি করে দেখেন, বুয়েট বুয়েটের হাজার হাজার মেধাবী হাজার হাজার মেধাবী শিক্ষার্থী এক সপ্তাহ ওদের রাস্তায় পড়ে আছে, একটা ব্যবস্থা এখানে আসার মতো তাদের সময় হয় নাই।
বুয়েটের ইঞ্জিনিয়াররা পুলিশের মার খায়, তাহলে কেমনে কাজ করবে?
তো এরপরে যখন আমরা সামনের দিকে আগালাম, তখন আমাদের বুয়েট কুয়েটের এই মেধাবী ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের হাজার হাজার স্টুডেন্টের উপরে হামলা করছে, তারা গ্রেনেড নিক্ষেপ করছে, তারা এখানে টিয়ার শেল মারছে, তারা লাঠি চার্জ করছে, আমাদের অ্যালামনাইরা সেখানে মাথা ফেটে পড়ে গেছে, রক্তাক্ত হয়েছে।
ইটও আরো মারছে, দুটো দিকে ইট আরো মারছে।
এই যদি হয় অবস্থা, তাহলে দেশের এই ইঞ্জিনিয়াররা দেশে থেকে কি করবে? তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, তারা যদি আমেরিকা যায়, তারা যদি দেশের বাইরে যায়, তাদের জন্য সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাকরি তাদের জন্য অফার করা হচ্ছে। এরপরও দেশের টানে অনেকে দেশে অবস্থান করে। বাট এই যদি হয় প্রকৌশলী খাতের অবস্থা, যদি প্রকৌশল খাত পুরোপুরি সংস্কার না হয়, তাহলে দেখা যাবে আজ থেকে দুই চার বছরের মধ্যে দেশে আর একটা প্রকৌশলী আর দেশে অবস্থান করবে না। দেখা যাবে আমাদের প্রত্যেকটা প্রকৌশলী তাদের উচ্চ শিক্ষা এবং উচ্চ শিক্ষা নিয়ে দেশের বাইরে চলে যাবে। এইটা হতে দেওয়া যাবে না। বাংলাদেশের এই প্রকৌশল খাতকে অতি দ্রুত সংস্কারের মাধ্যমে একটি ভালো অবস্থানে নিয়ে আসতে হবে, যাতে প্রকৌশল খাত রক্ষা পায় এবং ডিপ্লোমা সিন্ডিকেটকে ভেঙে যারা অ্যাকচুয়ালি বিএসসি ইঞ্জিনিয়ার তারা যাতে সঠিক মানে যোগ্যতার ভিত্তিতে যদি যাতে তারা চাকরি পায় সে ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে।